মেয়েদের সকালটা শুরু হয় সারাদিন কি রান্না বান্না করব সেগুলো ভাবতে ভাবতেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সাতটা না বাজতেই বাসায় গ্যাস চলে যায়, তো সকালবেলা উঠে নাস্তা বানাইতে পারি না। আর যেদিন আমি একটু বাসায় থাকি সেদিন একটু ঘুম থেকে দেরি করে উঠি। আমি যেদিন বাসায় থাকি সেদিন কিন্তু আপনাদের ভাইয়া নাস্তা বানানোর জন্য কোনো প্রেশার ক্রিয়েট করে না, সে নিজে যে হোটেল থেকে নাস্তা কিনে নিয়ে আসে। আর আমার ছেলে হোটেলে নাস্তা খেতে পছন্দ করে। তিনজনের জন্য ছয়টা তন্দুরি রুটি নিয়ে আসছে, ডাল সবজি মিক্সড করে একটা ভাজি নিয়ে আসছে আর চা নিয়ে আসছে। সকালে নাস্তা শেষ করে চলে আসলাম মেহেদি বাছতে। অফিস থেকে আসার সময় দুই মোটা মেহেদি নিয়ে আসছিলাম। চুলগুলো পরে মাথাটা একবার টাক হয়ে গেছে, চুলগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে, তো ভাবলাম মেহেদি দিলে চুল পড়াটা একটু কমবে, চুলটা একটু শাইনিং করবে। যাই হোক, মেহেদিগুলো বেছে নিচ্ছি। মেহেদি কিন্তু বাছা অনেক সোজা, আর বাটতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়, পাটায় বাটতে বাটতে হাত ব্যথা হয়ে যায়। ছোটোকালে অনেক মেহেদি বেটে বেটে হাতে দিয়েছি, আর এখন কোনো মেহেদি বাটার ভয় আর দেই না হাতে। মেহেদি যেহেতু আমি মাথায় দিব, যার জন্য আমি পাটায় বাটবো না, ব্লেন্ড করে নিব, অত বেশি মিহিস না হলেও চলবে। মেহেদি বাছা শেষ করে লাউ কাটতে বসছি। আপনাদের ভাইয়া দুই দিন আগে একটা লাউ নিয়ে আসছে, একেবারে কচি দেখে। সেই লাউটা দুই দিন পর যখন কাটতে বসছি দেখি পুরো লাউটা একেবারে বাড়তি হয়ে গেছে। খুবই খারাপ লাগতেছে, কারণ আপনাদের ভাইয়া কচি লাউ দিয়ে ডাল রান্না করে খেতে যাচ্ছিল, সেটা আর হলো না। যাই হোক, লাউগুলোকে আমি এরকম গোল গোল চাক করে কেটে নিচ্ছি। ফ্রিজে অনেকদিন আগে চারটা মাছ ছিল, সে মাছগুলোকে একবার ধুয়ে হলুদ মরিচ লবণ মেখে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। লাউ দিয়ে এই মাছগুলো একটু ঘন্ট ঘন্ট করে রান্না করব। যেহেতু মাছগুলো অনেকদিন আগের, খেতে অত স্বাদ লাগবে না, তো লাউ দিয়ে ভেঙে রান্না করলে একটু মজা লাগবে। এইদিকে লাউ তরকারিটা কিন্তু আজকে আমি ফোড়ন দিয়ে রান্না করতেছি। তেজপাতা, শুকনো মরিচ, কালো জিরা, তারপর হচ্ছে এমনি জিরা দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। আর এখন হচ্ছে লাউটাও দিয়ে দিছি। লাউ কিন্তু আমি একটু মশলা কম ব্যবহার করব, যেহেতু লাউ, লাউতে মশলা কম ব্যবহার করলেই মজা লাগে। তো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি, আর এখানে হচ্ছে এক চামচ পরিমাণ ধনে গুঁড়া দিয়েছি আর লবণ। মরিচের গুঁড়া কিন্তু এখানে দেই নাই, লাস্টে আমি একটু কাঁচামরিচ অ্যাড করব। তো আমি এই লাউগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপর হচ্ছে এদিকে আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে আসছে, সে বাজারগুলোকে গুছিয়ে নিচ্ছি। মানে দশ কেজি চাল নিয়ে আসছে, আর হচ্ছে একটা হ্যান্ড ওয়াশ নিয়ে আসছে, তারপর একটা টুথপেস্ট নিয়ে আসছে, আর একটা মাথায় দেওয়ার জন্য তেল নিয়ে আসছে আমার জন্য। তো এই চালগুলো এখন আমি চালের বালতিতে রেখে দিব। আর এই দশ কেজি চালই কিন্তু আমাদের এক মাস চলে যাবে। এখন অনেকেই বলতে পারেন বস্তা ভরা কেন চাল নিয়ে আসেন না। আসলে আমরা মধ্যবিত্ত পরিবার, আমাদের আয় বুঝে ব্যয় করতে হয়, আর আমরা এক্সট্রা অনেক কিছু আনতে পারি না চাইলেও। তো দশ কেজি চাল যেহেতু আমাদের এক মাস চলে যাবে, সামনে মাসে আবার আমরা সামনে মাসে চিন্তা করব। তো এইদিকে তরকারিতে কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, সাথে মাছও দিয়ে দিয়েছিলাম। আর যখন একটু হালকা হালকা ঝোল টেনে আসছে তখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন ফাইনালি পুরো তরকারিটা হয়ে গিয়েছে। আমি এখন ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। লাউয়ের তরকারিতে কিন্তু ধনেপাতা না দিলে কিন্তু মজা লাগে না, আর দেখতেও কেমন জানি লাগে। তো এই যে আমি একটু মাখা মাখা রেখেছি, যেহেতু এটা ঘন্ট তরকারি, বেশি ঝোল রাখলেও ভালো লাগবে না। তো এদিকে আপনাদের ভাইয়া বলতেছে দুইটা ডিম ভেজে নাও, শুধু তরকারিটা কীভাবে খাবো। দুইটা ডিম ভেজে নিচ্ছি, আর এই দুইটা ডিমই কিন্তু আমরা তিনজন ভাগ করে খাবো। এদিকে দুধটা চুলায় দিয়েছিলাম, মনে নাই, বলক উঠে পড়ে গিয়েছে। তো আজকের মতন আমার এই ভিডিওটা এই পর্যন্ত। যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।